Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব ইতালিয়ান কিছু প্রয়োজনীয় বাক্য, ছোট বাক্য। অর্থের মাধ্যমে আমি সবগুলো বাক্য বোঝানোর চেষ্টা করব। এই ছোট বাক্যগুলো আপনাদের ইতালিতে প্রতি সময় প্রতি ক্ষেত্রে ব্যবহার হবে, তো এই বাক্যগুলো আপনাদের জানা অনেক জরুরি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আসবে apri la porta। Apri la porta অর্থ দরজাটি খোলো। Apri la porta দরজাটি খোলো। এখানে apri অর্থ খোলো মানে, আর la porta অর্থ দরজাটি। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Apri la porta অর্থ দরজাটি খোলো। তারপরে আসবে chiudi la finestra। Chiudi la finestra অর্থ জানালাটি বন্ধ করো। Chiudi la finestra জানালাটি বন্ধ করো। এখানে chiudi অর্থ বন্ধ করা, la finestra অর্থ জানালাটি। তাহলে chiudi la finestra অর্থ কি হবে? জানালাটি বন্ধ করো। Chiudi la finestra। এরপরে আসবে mangia la pizza। Mangia la pizza অর্থ পিৎজা খাও। Mangia la pizza অর্থ পিৎজা খাও। এখানে mangia অর্থ খাওয়া, ওকে, la pizza অর্থ পিৎজা। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Mangia la pizza অর্থ পিৎজা খাও, ওকে। এরপরে আসবে bevi il vino। Bevi il vino অর্থ মদ পান করো, মানে মদ খাওয়া আর কি, মদ খাইতে বলতেছে। মদ পান করো, মদ তো খাও না, পানি জিনিস যেটা সেটাকে পান করা বোঝায়। তাহলে মদ পান করো, এটা ইতালিয়ান bevi il vino। এখানে bevi অর্থ পান করা আর il vino অর্থ মদ, ওকে। এরপর আসবে prendi il libro। Prendi il libro অর্থ বইটি নাও, মানে কোনো কিছু জিজ্ঞেস করলাম যে বইটি নাও, এইভাবে বললাম আমি, তাহলে এটা ইতালিয়ান prendi il libro অর্থ বইটি নাও। এখানে prendi অর্থ নাও বা নেওয়া বোঝাচ্ছে, আর il libro অর্থ বইটি, libro অর্থ বই, il libro বইটি, তাহলে prendi il libro বইটি নাও। এরপর আসবে vai a casa। Vai a casa অর্থ বাড়ি যাও। Vai a casa বাড়ি যাও, ঠিক আছে। Vai অর্থ যাওয়া বা যাওয়া বোঝাচ্ছে, a casa অর্থ বাড়ি। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Vai a casa অর্থ বাড়ি যাও, ওকে। এরপরে আসবে Porta il cane, porta il cane অর্থ কুকুরটিকে আনো। মনে করেন কুকুরটা আছে, তাকে বললাম যে কুকুরটিকে আনো, এটা ইতালিয়ান porta il cane। Porta অর্থ আনা, ইল কানে কুকুরটিকে বা কুকুরটি, ঠিক আছে? তাহলে porta il cane অর্থ কুকুরটিকে আনো। এরপরে আসবে Siediti sulla sedia, siediti sulla sedia অর্থ চেয়ারে বসো বা চেয়ারের উপরে বসো। ওকে, তাহলে siediti sulla sedia চেয়ারে বসো। এখানে siediti অর্থ বসা বোঝাচ্ছে, আর sulla অর্থ উপরে আসলে, ঠিক আছে, উপরে, আর sedia অর্থ চেয়ার। তাহলে পুরোটার অর্থ আসলে দাঁড়াবে চেয়ারের উপরে বসো, siediti sulla sedia। ওকে, এরপরে আসবে fai il letto, fai il letto অর্থ বিছানাটি গুছান বা বিছানাটি গুছাও, যেভাবে বলি। আসলে কিন্তু ফাই অর্থ করা, ফারে অর্থ করা, তো ফাই ফারে থেকে আসছে এখানে। ফাই ইল লেত্তো অর্থ বিছানাটি করো আর কি, আমরা তো করো বুঝি না, বলি যে বিছানাটা গুছাও। ওকে, তাহলে ফাই অর্থ করা, ইল লেত্তো অর্থ বিছানা, এখানে পুরাটা দাঁড়াবে আসলে বিছানাটি গুছান। ওকে, এরপর আসবে corri più veloce, corri più veloce অর্থ আরো দ্রুত দৌড়াও অথবা আরো দ্রুত দৌড়ান। এখানে corri অর্থ দৌড়ান, più আরো, আর veloce অর্থ দ্রুত। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Corri più veloce আরো দ্রুত দৌড়াও, corri দৌড়াও, più আরো, veloce দ্রুত। এরপরে আসবে scrivi una lettera, scrivi una lettera অর্থ একটি চিঠি লিখো। Scrivi, scrivi una lettera একটি চিঠি লেখো। এখানে scrivi অর্থ লেখা, una একটি, lettera অর্থ চিঠি। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Scrivi una lettera অর্থ একটি চিঠি লিখো। এরপর আসবে leggi il giornale, leggi il giornale অর্থ খবরের কাগজ পড়ো, খবরের কাগজ পড়ো, এটা ইতালিয়ান leggi il giornale। এখানে leggi অর্থ পড়া, il giornale অর্থ খবরের কাগজ। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Leggi il giornale অর্থ খবরের কাগজ পড়ো। ওকে, এরপরে আসবে Pulisci il pavimento, pulisci il pavimento অর্থ মেঝেটি পরিষ্কার করো। ওকে, pulisci il pavimento, pulisci অর্থ পরিষ্কার করা, il pavimento অর্থ মেঝেটি, ইল পাভিমেন্তো অর্থ মেঝে, আর ইল আছে সেজন্য মেঝেটি, তাহলে ইল পাভিমেন্তো মেঝেটি, আর পুলিশি পরিষ্কার করো, তাহলে পুরোটা কি দাঁড়াবে? পুলিশি ইল পাভিমেন্তো মেঝেটি পরিষ্কার করো। এরপর আসবে কম্প্রা লা ফ্রুত্তা। কম্প্রা লা ফ্রুত্তা অর্থ ফল কিনো। কম্প্রা লা ফ্রুত্তা ফল কিনো, এখানে কম্প্রা অর্থ কিনো, লা ফ্রুত্তা ফল। ওকে, কম্প্রা লা ফ্রুত্তা অর্থ ফল কিনো। এরপরে আসবে কান্তা উনা কানসোনে। কান্তা উনা কানসোনে অর্থ একটি গান গাও। কান্তা উনা কানসোনে অর্থ একটি গান গাও। এখানে কান্তা অর্থ গান গাওয়া, ওকে, উনা কানসোনে একটি গান, ওকে, কান্তা অর্থ গান গাওয়া, উনা কানসোনে একটি গান, উনা একটি কানসোনে গান, পুরোটা কি দাঁড়াবে? কান্তা উনা কানসোনে অর্থ একটি গান গাও। এরপর আসবে বাল্লা কন মে। বাল্লা কন মে অর্থ আমার সাথে নাচো। বাল্লা কন মে আমার সাথে নাচো। এখানে বাল্লা অর্থ নাচা, কন মে আমার সাথে, কন অর্থ সাথে, মে অর্থ আমার, তাহলে পুরোটা কি দাঁড়াবে? বাল্লা কন মে আমার সাথে নাচো। এরপর আসবে দর্মি উন প। দর্মি উন প অর্থ একটু ঘুমাও, মানে সে জেগে আছে, আমি বললাম যে একটু ঘুমাও। এর ইতালিয়ান কি? দর্মি উন প। দর্মি উন প অর্থ একটু ঘুমাও, দর্মি অর্থ ঘুমানো, উন প একটু, ওকে। তো এরপরে আসবে গুয়ার্দা ইল চেলো। গুয়ার্দা ইল চেলো অর্থ আকাশের দিকে তাকাও। গুয়ার্দা ইল চেলো অর্থ আকাশের দিকে তাকাও। এখানে গুয়ার্দা অর্থ তাকাও, ওকে, ইল চিয়েলো আকাশের দিকে, পুরাটা কি দাঁড়াবে? গুয়ার্দা ইল চেলো অর্থ আকাশের দিকে তাকাও, ওকে। তো এইভাবে আমরা মনে রাখার চেষ্টা করব, ওকে। তো এরপরে আসবে আসপেত্তা উন আত্তিমো। আসপেত্তা উন আত্তিমো অর্থ এক মুহূর্ত অপেক্ষা করুন, এক মুহূর্ত অপেক্ষা করুন। আসপেত্তা উন আত্তিমো এক মুহূর্ত অপেক্ষা করুন। এখানে আসপেত্তা অর্থ অপেক্ষা করা, উন আত্তিমো এক মুহূর্ত, তার পুরাটা কি দাঁড়াবে? আসপেত্তা উন আত্তিমো অর্থ এক মুহূর্ত অপেক্ষা করুন। এরপরে আসবে প্রভা দি নুওভো। প্রভা দি নুওভো অর্থ আবার চেষ্টা করুন। এখানে প্রভা অর্থ চেষ্টা করুন আর দি নুওভো আবার, ওকে, তাহলে পুরাটা কি দাঁড়াবে? প্রভা দি নুওভো অর্থ আবার চেষ্টা করুন।
তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ছোট বাক্যের প্রথম পর্ব। আমরা এগুলো পর্ব আকারে দিতে থাকবো, আপনাদের অনেক উপকারে আসবে আশা করি। তো এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন, আশা করছি আপনাদের ইতালিয়ান ভাষা শিখতে কোনো প্রবলেম হওয়ার কথা না। দৈনিক অন্তত পক্ষে একটি ভিডিও দেখুন এবং একটি ভিডিও দরকার হলে এক সপ্তাহ ধরে দেখুন, আস্তে আস্তে শিখুন। ওকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।